ধন্যবাদ। এখন কালকে যে ঘটনা, এই ঘটনার পিছনে আসলে কাকে দায় দিব তা বলা মুশকিল। এখানে অনেকগুলো এন্টিটি একসাথে ফেল করেছে। প্রথমে যদি আমরা আলোচনা করি এখানে বিমান নিয়ে, বিমানের প্রযুক্তি নিয়ে, আমরা জানি যে গতকাল যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি চীনের মডেল FT7 BGI এর একটি বিমান। এই বিমানটি খুবই পুরাতন, মানে খুবই পুরাতন প্রযুক্তির একটি বিমান। বাংলাদেশে এর আগেও অনেক বিমান বিধ্বস্ত হয়েছে। আমরা জানি বাংলাদেশে 54টির মতো যুদ্ধ বিমান রয়েছে বর্তমানে, আর বেশিরভাগই সেই আগের প্রযুক্তির বিমান। বাংলাদেশে এই বিমান বিধ্বস্তের ঘটনা খুবই সাধারণ, মানে খুবই কমন একটি ঘটনা। কয়েক বছর পর পরে আমরা শুনতে পাই। এতে অনেক সময় পাইলট আহত হয়, অনেক সময় নিহত হয়। যেটা আমরা এই বছরই মেতে দেখেছিলাম যে একটি বিমান বিধ্বস্ত হয়েছিল, যেখানে আসিম জাওয়াদ নামের পাইলট নিহত হয়। এর আগে 2018 সালে একটি বিমান বিধ্বস্ত হয়, এটা সেম প্রযুক্তির F7 বিজির, সেখানে আরিফ আহমেদ নামের একজন পাইলট তিনি নিহত হন, যে টাঙ্গাইলের মধুপুরে হয়েছিল, আর খুব সম্ভবত একই প্রযুক্তির। তো আমরা দেখছি যে সেই প্রযুক্তিরই কালকে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এর আগে 2015 সালেও এই একই প্রযুক্তির বিমান F7 সেটি সমুদ্রে বিধ্বস্ত হয়েছিল, সেখানে তাহমিদ পাইলট ছিলেন, তিনি নিখোঁজ হয়ে যান। তো আমরা দেখছি যে এই একই ধরনের একই মডেলের বিমান বারবার বিধ্বস্ত হয়েছে। এগুলো খুবই আসলে প্রাচীন বা খুবই পুরাতন প্রযুক্তির বিমান, যা বর্তমানে খুব কম দেশ এসব ব্যবহার করে। তো এইখানে আমরা বিমানের এই মডেলের এই প্রযুক্তির দায় কিছুটা দিতে পারি। হতে পারে যে এটি আসলে কারিগরি ত্রুটি ছিল, যেহেতু খুবই পুরাতন বিমান। এখন বিমানটিকে আসলে মেনটেনেন্স হতো কিনা, ঠিকমতো মেরামত হয়েছে কিনা সেটা আমরা জানি না। যদিও বিমান বাহিনীর প্রধান গতকাল বলেছেন যে প্রযুক্তি পুরাতন হলেও তাদের বিমানে কোনো ত্রুটি ছিল না, এসব বিমানগুলো ওয়েল মেনটেনেন্স তিনি বলেছেন। আমরা জানি না আসলে এখানে দায় বিমানের আছে নাকি, এছাড়াও পাইলটের কোনো গাফিলতি আছে নাকি তা আমরা বলতে পারবো না। কালকে তিনি অনেক জল্পনা কল্পনা করা হয় যে পাইলট, প্রথমে বলা হয় পাইলট ইজেক্ট করেনি, তারপরে বিভিন্ন প্রত্যক্ষদর্শী জানায় যে সে আগে ইজেক্ট করেছিল, কিন্তু বিমান বাহিনীর কিছু মানুষ জানায় যে তাদের সাথে কন্ট্রোল রুমে যোগাযোগ করেছিল যে গতকাল যে পাইলট নিহত হয় তৌকির আহমেদ, তিনি যোগাযোগ করেছিলেন যে বিমান আর উপরের দিকে যাচ্ছে না, বিমানের কোনো ত্রুটি রয়েছে। তখন তারা তাকে বলে ইজেক্ট করতে, কিন্তু তিনি তখন ইজেক্ট করেননি। তিনি চেষ্টা করেছিলেন হয়তো জনবহুল এই এলাকার বাইরে নিয়ে যেয়ে সেটিকে অবতরণ করানোর, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। তাই কিন্তু তিনি সেই স্কুলের সাথে বিধ্বস্ত হওয়ার আগেই ইজেক্ট করেছিলেন। তো আমরা জানি না এটা তার কোনো গাফিলতি বা ত্রুটি আছে কিনা এতগুলো বাচ্চার, এতগুলো মানুষের জীবনহানির পেছনে। এরপরে আমরা যদি আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করি যে এরকম একটি স্থানে এই কলেজটি তৈরি হলো কেন, বা এরকম একটি স্থানে বেস, মানে এই ফাইটার জেটের একটি বেস তৈরি হলো কেন? এখানে আমরা বিভিন্ন মাধ্যম থেকে যা জেনেছি যে বেস আগে থেকে এখানে তৈরি ছিল, এখানে যুদ্ধ বিমানের প্রশিক্ষণ আগে থেকেই হতো। এই মাইলস্টোন স্কুল ও কলেজটি পরে প্রতিষ্ঠিত হয়েছে। তার মানে তারা এরকম একটি ঝুঁকিপূর্ণ স্থানে কলেজ প্রতিষ্ঠিত করেছে। এখন চাইলেই কলেজ প্রতিষ্ঠিত করা যায় না, এর জন্য রাজউক সহ এই বিভিন্ন প্রতিষ্ঠানের অনুমোদন লাগে। তারা কিভাবে এরকম একটি স্থানে এরকম একটি বড় প্রতিষ্ঠান তৈরি করতে দিল? সেক্ষেত্রে অবশ্যই এইসব প্রতিষ্ঠানের দায় আছে, তাদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। কিভাবে দিল? তৎকালীন যে প্রতিষ্ঠাতা আওয়ামী লীগের একজন সুবিধাবাদী ছিলেন, উনি কি এখানে তারও দায় আছে? তিনি এটা জানার পরও যে এই এলাকাটি সংরক্ষিত এলাকা, এইসব এলাকায় কখনো এরকম প্রতিষ্ঠান তৈরি করতে হয় না, তারপরেও তিনি এখানে প্রতিষ্ঠান তৈরি করেছেন, এক্ষেত্রে তারও দায় রয়েছে। এছাড়া যদি আমরা প্রযুক্তির কথা বলি, আমি দেখতে পাই যে 2018-22 অর্থ বছরে বাংলাদেশে সামরিক অস্ত্র উৎপাদনের, মানে সামরিক অস্ত্র আমদানির জন্য বরাদ্দ 50%-এরও কম, মানে কমে গিয়েছে। এর মানে হলো যে তারা, যদিও দেখা যায় যে প্রত্যেক বছর এইসব খাতে বাজেটের বরাদ্দ বাড়ে, কিন্তু আনুপাতিক হারে এইসব অস্ত্র আমদানির ক্ষেত্রে বাংলাদেশের বিমান বাহিনী এবং অন্য সব বাহিনীর আধুনিকায়নের ক্ষেত্রে খুবই কম বরাদ্দ দেয়া হয়। এক্ষেত্রে দেখা যায় বিভিন্ন প্রশাসনের জন্য বেশি পরিমাণ বরাদ্দ হয়, তাদের এই যে বিভিন্ন বাহিনী আছে তাদের জীবনযাত্রার মান বৃদ্ধির জন্য বরাদ্দ হয় ঠিকই, কিন্তু বাংলাদেশে এসব প্রযুক্তি দিয়ে বিমান বাহিনী, নৌবাহিনী আধুনিকায়নের ক্ষেত্রে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয় না। বারবার এরকম দুর্ঘটনা ঘটার পরও যখন বিমান বাহিনী কোনো ধরনের ব্যবস্থা নেয়নি, এর পরিপ্রেক্ষিতে আজকের এই ভয়াবহ দুর্ঘটনা। তারা যদি আগেই এর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিত, তারা যদি এই স্কুল প্রতিষ্ঠার পরেই এখান থেকে বেশ সরিয়ে নিত, বা তারা যদি বিমান বাহিনীতে নতুন বিমান লাগবে এর জন্য বরাদ্দর জন্য আবেদন করতো, এটা নিয়ে তারা সোচ্চার হতো, তারা যদি অন্য খাতে কমিয়ে এই দিকে বেশি ফোকাস দিত, তাহলে হয়তো বা এরকম একটি ভয়াবহ মর্মান্তিক ঘটনা আমাদের দেখতে হতো না। আশা করছি যে এইসব ক্ষেত্রে সরকার, বর্তমান যে সরকার আছে বা সামনে যেই নির্বাচিত সরকার আসবে, তারা এই বিষয়ে ভালো পদক্ষেপ নেবে, এই বিষয়ে তারা দৃষ্টিপাত করবে। কারণ এটা শুধুমাত্র একটি দুর্ঘটনা নয়, এটা আমাদের মনে করিয়ে দিচ্ছে যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তার অবস্থা কি পরিমাণ ভঙ্গুর, যে একটি আমাদের সবাই এটাকে উড়ন্ত কফিন বলছে, এই ভাঙ্গাই বলছে যে এই ধরনের যুদ্ধ বিমান যেটা দিয়ে আমরা প্রশিক্ষণ নিতে পারি না, সেটা দিয়ে আমরা যুদ্ধ করব কিভাবে? তো এই ক্ষেত্রে অবশ্যই বর্তমান যে সরকার এবং সামনে যে সরকার আসবে, এইসব পলিসি মেকারদের অবশ্যই ভালো ডিসিশন নিতে হবে। যুদ্ধ বিমান ক্রয় করা খুবই একটি লেন্থি প্রসেস, কিন্তু এই প্রসেসটা অবশ্যই চালু করতে হবে। কারণ এখন আমাদের হয়তো বা কোনো দেশের সাথে যুদ্ধ সংগ্রাম চলছে না, কিন্তু ভবিষ্যতে আমাদের এরকম পরিস্থিতির মোকাবেলা করতে হবে। এর জন্য আমাদের এখন থেকেই সব ধরনের প্রস্তুতি গ্রহণ করতে হবে। ধন্যবাদ।